আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি doppia curva la prima a sinistra। আমরা প্রিমা সিনিস্ত্রা বলতে কি বোঝাইছে? doppio মানে তো বললামই ডবল, curva মানে হচ্ছে মোড় নেওয়া, লা প্রিমা প্রথম, সিনিস্ত্রা মানে বোঝালো যে বামে, প্রথম মোড়ই আমার বামে। তো আমরা যেভাবে যে ফিগারটা আমরা দেখতে পাচ্ছি সিগন্যালের স্ক্রিনে, আমি সোজা যাওয়ার পরে আমার বামে একটা মোড় আছে, মোড় বামে গেলাম, বামে যে আবার আমার সোজা যেতে হবে। তো এইখানে আমার যেটা ফলো আপ করতে হবে, গাড়ি এখানে থামানো যাবে না, আর সরপাসেরও করা যাবে না, কারণ যেহেতু আমার ভিজিবিলিটি আমি দেখতে পারতেছি না অপোজিট থেকে গাড়ি আসতেছে কি আসতেছে না। তো সেক্ষেত্রে আমার অনেক সাবধানতা অবলম্বন করে আমার এই টার্নিং যে মোড়গুলি এদিক দিয়ে যেতে হবে। আর আমাদের যে স্পিড যে লিমিটেশন এটা মেনে চলতে হবে আমাদের। খুব বেশি স্পিডে যাওয়া যাবে না, কারণ অতিরিক্ত স্পিডে যাওয়ার ফলে দেখা যাবে যে হয়তোবা আমার গাড়ি কন্ট্রোলের বাইরে চলে যাবে, তো এখানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এই জন্য এখানে পেরিকোলো মানে এই অ্যাটেনশন যে সাইনটা এই জন্য এখানে দেওয়া হয়েছে।